আমার প্রিয় গ্রাম jamirta, যমুনার তীরে শান্ত সুধাময়, পোরজনা ইউনিয়নের গর্বময়, শাহজাদপুর উপজেলার রত্নখানি, সিরাজগঞ্জ জেলার সেই জানি। শাহজাদপুর ব্রিজের পূর্ব পাড়ে মানুষের রাজধানী যেন স্নিগ্ধ ভোরে। এই গ্রামেই শিক্ষা স্বপ্ন আলো, হাইস্কুল, কলেজ, প্রাইমারির ভালো। jamirta হাটের কোলাহলে বাজে, প্রাচীন ঐতিহ্য আজও সাজে। কৃষক ব্যবসায়ী সবার মিলনে জীবনের গান বাজে প্রতিদিনে। সিএনজি গ্রেজে আসে যায় পথিক, ঢাকাসহ দূর শহরে দিক দিক। যাতায়াতে সেতু এই গ্রামের প্রাণ, মিশে আছে পরিশ্রম আর সম্মান। হিন্দু মুসলিম হাতে হাত রেখে সম্প্রীতির আলো জ্বলে এ দেশে। ভালোবাসায় গড়া এই জনপদ jamirta গ্রাম, আমার গর্ব, আমার স্বপ্ন ভব।